হ্যালো বন্ধুগণ, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তে সেন লাবণী ব্লগে তোমাদের স্বাগতম। আজকে নিয়ে আসছি তোমাদের জন্য আরেকটা রেসিপি, উস্তে ভাজা। তো উস্তাটা আমি কেটে ভালোভাবে লবণ দিয়ে মাখিয়ে রেখেছি, তাহলে তিতা কম লাগে। একটু আলু দিয়েছি, আর এখানে বেশি করে একটু তেল লাগবে। তেল, তার মধ্যে দিয়ে দিছি পেঁয়াজ, শুকনা মরিচ আর একটু কালিজিরা। তো এটা হালকা করে ভাজবো, বেশি ভাজতে হবে না। উস্তার সাথে দিলেও হয়, কারণ উস্তার সাথে ভাজা হয়ে যায়। তো আমি এখন উস্তাগুলো দিয়ে দিব। যেহেতু লবণ দিয়ে মাখিয়ে রেখেছি, একটু নরম হয়েছে, তো এটা ভাজতে সুবিধা হবে, তিতাও কম লাগবে। আর বেশি করে পেঁয়াজ একটু আলু দিলে তিতাটা কম লাগে। আমি এটা একদম ঝরঝরা করে ভাজবো। কেউ আবার হয়তো একটু সবুজ সবুজ খেতে পছন্দ করে, কিন্তু এটা একটু তিতা বেশি লাগে। এর জন্য এটা একটু মানে আস্তে আস্তে করে একদম ঝরঝরা করে ভাজলে ভালো লাগে, ওটা অন্য একটা স্বাদ। তো এখানে দিয়ে দেবো এখন, যেহেতু লবণ দিয়েছিলাম আগে, ওটা তো পানি ফেলে দিয়েছি, এখন আবারও লবণ দিয়ে দিলাম একটু, আর হলুদের গুঁড়া আর একটু কাঁচামরিচ দেব। তো উস্তে ভাজিতে বেশি হলুদ লাগে না। তো এখন আস্তে আস্তে করে ভেজে নেব, একটু ঢাকা দেব যাতে একটু সিদ্ধ হয়, তাহলে সময় বেশি লাগবে হাল। আর পরে তেল আরও দেব, যখন একটু জলটা টেনে যাবে তখন আর একটু তেল লাগবে, না হলে কড়াইয়ের সাথে লেগে লেগে যাবে। তো উস্তে অনেকভাবেই খাওয়া যায়, এটা তো শরীরের জন্য খুবই উপকারী একটা জিনিস। এটা ভর্তা করে, তারপর উস্তার ডাল রান্না করে তো ভালোই লাগে। যারা তিতা খেতে পারে না তাদের সমস্যা হবে, আমরা তো তিতা খেতে পারি, আমাদের জন্য ভালো। তো এখানে একটু ঢাকা দিয়ে রাখবো। তো এই তো হয়ে আসছে প্রায়। তো আমি আরও তেল দিয়েছি, বেশি করে তেল দিয়ে দিয়ে এটা ভাজতে হয়, না হলে সুন্দর হয় না ভাজাটা। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্টস করবে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, তাহলে নতুন নতুন ভিডিও পাবে। আর কেমন হলো রান্নাটা অবশ্যই বলবে। এ দেখো কত সুন্দর হয়েছে, মানে একদম সুন্দর ঝরঝরা হয়েছে, খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল। তো এইভাবে বানিয়ে খেয়ে দেখো, ভালো লাগবে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।